পটুয়াখালীতে বারোশো পঁয়ত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ে পাঁচ হাজার সাতশো তেত্রিশ জন শিক্ষক পালন করেছেন পূর্ণদিবস কর্মবিরতি। রবিবার সকালে এ কর্মসূচি শুরু করেন তারা। এতে বন্ধ রয়েছে জেলার আঠারো লাখ আট হাজার একশো আশি শিক্ষার্থীর পাঠদান কার্যক্রম। সকাল থেকে ক্লাস শুরু না হওয়ায় স্কুলে আসা অধিকাংশ শিক্ষার্থী ফিরে গেছেন বাড়িতে। আর বিদ্যালয়গুলোতে আসা শিক্ষকরা অবস্থান নিয়েছেন অফিস কক্ষে। শাহবাগে পুলিশি হামলায় প্রতিবাদ জানানোর পাশাপাশি দশম গ্রেড সহ তাদের তিন দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত এ কার্যক্রম চলবে বলে জানিয়েছেন শিক্ষকরা।
আপনি বসেন, আসেন আসেন, বসেন, বলে দেন। হ্যাঁ।
Infinity T V news, news desk.